বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর কারচুপির ডিজাইন চলে আসছে, খুব চমৎকার কালার গুলো রয়েছে। আমি সরাসরি ড্রেসগুলোতে চলে যাই। এই দেখেন মাশাআল্লাহ, এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই একদম চোখে লাগা থাকার মতো হবে। একদমই নিউ চলে আসছে আমাদের হাতে এই যে কালারটা, এবং কাজের প্রসেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফিনিশিং গুলো দুর্দান্ত। এবং এখানে হচ্ছে ফ্লাওয়ার গুলো দেখা দাও, এই যে এই ফ্লাওয়ার গুলোতে কিন্তু সম্পূর্ণ ডলারের উপরে হচ্ছে আপনার কারচুপি করা আছে, যে এখানে ফ্লাওয়ারের উপরে কারচুপি করা আছে, এখানে আছে টোটাল বডিটাতেই কিন্তু আপনার ছিটান ওয়ার্ক করা রয়েছে। এটা আপনার ক্যামেরায় কেমন আসতেছে জানি না, বাট খালি চোখে খুব ভালোই বোঝা যাচ্ছে। অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্স সরি কারচুপি ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। তারপর নিচে থেকে দামানটাও খুব সুন্দর করে শেড করা আছে, নিচে থেকে হচ্ছে ব্ল্যাক কালার। এই যে টোটাল প্রসেসটা হচ্ছে এরকম, টোটাল প্রসেসটা হচ্ছে এরকম। তারপরে এটার সাথে পাবেন আপনারা সালোয়ার রেড কালার রয়েছে, এই যে আড়াই গজ দেওয়া আছে সম্পূর্ণ কটনে। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটন এবং ফুললি পাঁচ হাত, ফুললি পাঁচ হাত হবে। এই যে খুব সুন্দর ওড়নাটা, যাদের ভালো লাগে দুইটা কালার অ্যাভেলেবেল হবে, যার যেটা ভালো লাগে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটা কালার, এই যে কোনো মিক্স হবে না, সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ কটনে পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং একদম নিউ অ্যারাইভাল চলে আসছে আমাদের হাতে, ঠিক আছে। অনেকটা হচ্ছে পাকিস্তানি যে বিং সাইজের ধাসগুলো থাকে ওই টাইপের করা, ঠিক আছে। তারপরে যে এখানে কিন্তু আপনার এই যে গুটি গুটি করে একদম নিচ অব্দি, এই যে এখান থেকে দুইটা ইসে করা আছে, দুইটা প্যানেল করা আছে, দুইটা প্যানেলে হচ্ছে আপনার গুটি গুটি করে কারচুপি ওয়ার্ক পাবেন আপনারা। তারপরে এটার সাথেও পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, আমি দেখাই দিই, এই যে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না। তো একটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন। আমি প্রোডাক্টগুলো দেখাই এবং প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি। এটা আরেকটা ডিজাইন, এটা খুব ফেমাস একটা ডিজাইন, সবার পছন্দের। তিনটা কালার রয়েছে এটার মধ্যে। এই যে তো আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। এটাতে একদম পিটান ওয়ার্ক করা আছে, দেন হচ্ছে আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। এটার ওড়নাটা হবে অনেক চমৎকার, নিচের দিকে একটু জামাটা দেখা দাও, নিচে থেকে খুব সুন্দর করে মেক করা আছে। এটার সাথে পাবেন আপনারা সলিডের সালোয়ার। তারপরে হচ্ছে ওড়নাটা বলছিলাম আমি যে খুব সুন্দর হবে, এ দেখেন খুবই চমৎকার ওড়নাটা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এই যে দেশের সর্বত্র নিয়ে নিতে পারবেন আপনারা, একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। শুধু যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ ওইটার স্ক্রিনশট আর আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এই হচ্ছে বাসন্তী কালার, সামনে কিন্তু ফাল্গুন আছে, চাইলে একটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কালারটা এবং এখন বর্তমানে এটা খুব ডিমান্ড একটা কালার, ঠিক আছে, খুবই ডিমান্ডফুল একটা কালার। এটা হচ্ছে সালোয়ার, সাথে হচ্ছে চমৎকার ওড়না। এই যে কাজগুলো কিন্তু খুবই মার্জিত, এগুলো কিন্তু গায়ে বা ওড়নাতে লাগবে না। অনেকে বেবি ক্যারি করেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই। আর এগুলো কিন্তু যে কোনো ভাবে পরতে পারবেন, যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন। এই যে অফিস ওয়্যার হিসাবেও কিন্তু এগুলো আপনারা নিতে পারেন। হালকা কাজের মধ্যে খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। তো প্রাইসটাই বলা হয় না, ওই অনেক কথা বলে ফেলছি, আমি দুঃখিত, প্রাইসটা বলতে গিয়ে আমরা ভুলে গেছি। এগুলোর প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, সেম প্রাইসে থাকতেছে দুইটা ডিজাইনে এগারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? এগারোশো পঞ্চাশ টাকা করে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যাদের যেটা লাগে আপনারা নাম ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের সর্বত্র হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে এই যে কন্ডিশনে নিতে হবে, ঠিক আছে? সম্পূর্ণ কটনে রয়েছে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।